Bangladesh football এর পোস্টার বয় জামাল ভূঁইয়ার ক্যারিয়ারের শেষটা কেমন হবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই ধারণা করছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার অধীনে তার শেষটা ভালো হতে যাচ্ছে না, কারণ ভারতের বিপক্ষে শিলংয়ে যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচে বিতর্কের জন্ম দিয়েছিলেন কোচ ক্যাবরেরা। তিনি মূলত অন্যায়ভাবে জামাল ভূঁইয়াকে একাদশ থেকে বাদ দেন এবং ম্যাচের আগে যে টিম মিটিং হয় সেই টিম মিটিংয়েও জামাল ভূঁইয়াকে রাখা হয় না। অথচ ঠিক আগের দিন বিকেলে প্রেস কনফারেন্সে, অফিসিয়াল যে প্রেস কনফারেন্স হয়েছিল সেখানেও কিন্তু Jamal Bhuiyan ছিলেন এবং তিনি Bangladesh এর ক্যাপ্টেন ছিলেন। সেই ক্যাপ্টেনকে ঠিক এভাবেই মাইনাস করেছিলেন কোচ ক্যাবরেরা। জোনে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ, যে ম্যাচে সমিত সোম, হামজা চৌধুরী, কিউবা মিচেলের খেলার সম্ভাবনা রয়েছে, খেলার কথা রয়েছে, যদি তারা খেলে এটা হবে অনেক বড় একটা ম্যাচ। এবং সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh কখনো জিততে পারেনি, সেই ম্যাচটা যদি Bangladesh জিততে পারে তাহলে কিন্তু Bangladesh এশিয়া কাপের মূল পর্বে চলে যাবে। সব ফোকাস কিন্তু ওইদিকে, হামজা চৌধুরী, কিউবা মিচেল, সমিত সোম, ওইদিকে সবার নজর, কিন্তু কেউ একবারও চিন্তা করছে না যে লোকটা, যে প্লেয়ারটা গত 12 বছর প্রায় এক যুগ Bangladesh এর football কে আগলে রাখলো, তার শেষটা কেমন হতে চলছে সেটা নিয়ে কেউ চিন্তাই করছে না। কোচ কাবরেরা তার যে মাইন্ডসেট, তিনি যেভাবে সিন্ডিকেটের দ্বারা প্রভাবিত, তাতে জামাল ভূঁইয়াকে তিনি যে খেলাবেন না সেটা স্পষ্ট। কারণ জামাল ভূঁইয়ার চেয়েও তিনি সিনিয়র সোহেল রানাকে বেটার প্লেয়ার মনে করেন। What was exactly unacceptable. তো সেই সোহেল রানাকে যে কোচ ভালো বেটার প্লেয়ার মনে করে জামাল ভূঁইয়া থেকে, ফিটনেসেও যে ধারে কাছে নেই তাকে বেটার ফিটনেসের প্লেয়ার মনে করেন, গতি সম্পন্ন মনে করেন, সব কিছু মানলাম, ঠিকই আছে, ধরেই নিলাম গতি একটু বেশি আছে সোহেল রানার, ধরে নিলাম, এক্সপেরিয়েন্স, স্কিলস, এগুলো আপনি চিন্তা করবেন না। আমাদের ভারতের বিপক্ষে যে football ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে তো আমাদের ট্যাকটিক্যাল এরর ছিল, সেই এরর কি আপনাদের চোখে পড়েছে? কোচের যে ট্যাকটিক্যাল যে ফল্টগুলো, ব্লান্ডারগুলো, তিনি কি করলেন, হামজা চৌধুরীকে দিয়ে সেট পিস নিয়ে এলেন, ফ্রি কিক নিয়ে এলেন, কর্নার কিক নিয়ে এলেন, তাতে কি লাভ হলো? আপনার ডিবক্সে ওই মানের প্লেয়ার করে, অথচ আপনার যদি ট্যাকটিক্যালি ওই ধরনের চিন্তা ভাবনা থাকতো যে হ্যাঁ আমি জামাল ভূঁইয়াকে দিয়ে ফ্রি কিক নেওয়াবো, সেট পিস নেওয়াবো, ডি বক্সের ভিতর হামজা থাকবে, যে কিনা হেডারের ক্ষেত্রে ভারত Bangladesh কেন এই সাবকন্টিনেন্টের যে কোনো দেশের প্লেয়ারের চেয়ে বেস্ট অপশন, হেডার থেকে গোল করতে পারতেন। কিন্তু সেই অপশনটা আপনি কাজে লাগালেন না। কেন লাগালেন না? কারণ আপনার ভারতের বিপক্ষে জিতলে সমস্যা হবে, ভারতের বিপক্ষে জেতা যাবে না। এই ছিল কোচের মাইন্ডসেট, যেটা অনেকেই বলেছেন যে সিন্ডিকেট এ ধরনেরই ইনস্ট্রাকশন দিয়েছিল যে ভারতের বিপক্ষে জেতা যাবে না।
তিনি আমাদের যে মূল স্কোয়াড ছিল সেই স্কোয়াডের যে স্ট্রেংথ ছিল তার 60%, সর্বোচ্চ 60% স্ট্রেংথ নিয়ে ভারতের বিপক্ষে নেমেছিল। কেন নেমেছিল? এই প্রশ্নের উত্তর কি কেউ খোঁজার চেষ্টা করেছেন? কেউ করেননি। তো এখানে এত কিছুর পরও, দেশের সাথে এত বড় বেইমানির পরও এই কোচ তো Bangladesh দলে থাকার কথা না, Bangladesh এই থাকার কথা না। সে দেশের সাথে বেইমানি করেছে, আমাদের সাথে বেইমানি করেছে, এরপর তার তো চাকরি যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের বাফুফে এবং কর্তা ব্যক্তিরা তারা তাকে ছাঁটাই করেনি। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক। তো ওগুলো বাদ দিলাম। হ্যাঁ, আপনারা হ্যাভিয়ার ক্যাবরেরার মধ্যে কি বলে আপনার লিওনেল স্ক্যালোনির মতো সম্ভাবনা, অমিত সম্ভাবনা দেখেছেন। আপনাদের হ্যাভিয়ার স্ক্যালোনিকে নিয়ে থাকেন, সমস্যা নাই, কিন্তু জামাল ভুঁইয়ার শেষটা যেন ভালো হয়, তাকে যেন একটা রাজকীয় সংবর্ধনা দিয়ে মাঠে থেকে বিদায় নেওয়ার সুযোগটা দেওয়া হয়। যদি সেটাও না দিতে পারেন তাহলে football প্রেমীরা, যারা football কে ভালোবাসেন, Bangladesh এর football সমর্থকরা, তাদের রোষানল থেকে কিন্তু আপনারা বাঁচবেন না। তাদের রোষানল থেকে বাঁচতে চাইলে হামজা চৌধুরী দেশের মাঠে প্রথম ম্যাচ, সেই ম্যাচে অবশ্যই জামাল ভুঁইয়াকে খেলান। 90 মিনিট না খেলাতে পারলে 30 মিনিট খেলান, 30 মিনিট খেলাতে না পারলে 20 মিনিট খেলান, তবুও তাকে খেলান এবং খেলিয়ে এবং তার অপিনিয়ন জানতে চান যে আসলে Bangladesh দল নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে কি আরও 2 বছর খেলতে চায় বা আপনাদের পরিকল্পনা কি, সেটা জামাল ভুঁইয়াকে জানিয়ে দিন। যদি না জানাই দেন, এরকম লুকোচুরি করার কোনো দরকার নেই। Bangladesh এর দুঃসময়ে জামাল ভুঁইয়ার অনেক অবদান আছে, সেই জিনিসটা মাথায় রেখে তাকে যদি এতটুকু রেসপেক্ট না দেওয়া হয় সেটা খুবই অন্যায় করা হবে। তো আমার কাছে মনে হয়েছে যে কোচ কাবরেরা তিনি জামাল ভুঁইয়াকে আর দলে চান না। তার কাছে সোহেল রানার মতো মানে বিলোপার, যে কিনা 70 ম্যাচ খেলার পরও কোনো গোল অ্যাসিস্ট করতে পারেন না, একটা অ্যাসিস্ট সম্ভবত ছিল, তাও নাই। তো দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে জামাল ভুঁইয়া তিনি কি মাঠে থেকে বিদায় নিতে পারবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।